পাঁচ বছর ধরে যত্ন করে তুলে রেখেছিলাম এই এয়ার ফ্রায়ারটাকে কিচেন ক্যাবিনেটে। আজ হঠাৎ মনে কি হলো কি জানি, ভাবলাম ট্রাই করি। এটাকে নামালাম। এটা কিন্তু খুব একটা কাজের জিনিস, মানে খুবই কাজের জিনিস। এটাতে আমরা অয়েল ফ্রি সব রকমের ফ্রাইস করতে পারি, মানে তেল ছাড়া ভাজা যাকে বলে, তো সেটা কিন্তু আমরা অনায়াসে এটাতে করতে পারি। আমি একটা গেম শোতে এই কিচেন ফায়ার এই এয়ার ফায়ারটা গিফট পেয়েছিলাম। জি বাংলার একটা খুব জনপ্রিয় গেম শোতে আমি গেছিলাম এবং এই এয়ার ফ্রায়ারটা আমি সেখানেই ফ্রি পেয়েছিলাম। খুব ভালো কিন্তু, আর কোম্পানিটাও ভালো। আর দেখতেও দেখো ব্ল্যাক কালার, খুব সুন্দর। আর এর মধ্যে সমস্ত রকমের ইনস্ট্রাকশান দেওয়া, কাগজ ঠাগজ সবই ছিল। আমি ভাবলাম যে আজকে একটুখানি এটাতে ট্রাই করি, মানে হঠাৎ করে ইচ্ছে হলো একটু হেলথ কনসাস হই, মানে একটু ভালো ভালো, মানে বিনা অয়েলে বিনা তেল খাবার দেখা যাক। আমার ঘরে আমার ছেলের ফেভারেট হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, মানে ওই আলুর যে চিপস টাইপেরগুলো হয় ওইগুলো, আলু ভাজা বাংলা কথায়। তো ভাবলাম আজকে আমি এটাতেই ওই আলু ভাজাটা করব। দেখো একদম নতুন, কত সুন্দরভাবে এটা ওরা দিয়েছে। আর এটা মানে কোম্পানিটাও বেশ ভালো, তো আমি ট্রাই করলাম। আর এর মধ্যে সমস্ত রকমের ইনস্ট্রাকশানও দেওয়া ছিল। কারোর যদি বাড়িতে এগুলো থাকে তোমরা কিন্তু ট্রাই করতেই পারো এগুলোতে। আর যদি কারোর কোনো ইনস্ট্রাকশানের কোনো অসুবিধা হয়, ইউটিউবে কিন্তু এর উপর অনেক রকমের ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। আলুটাকে আমি কেটে ভালো মতো ধুয়ে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এবং এর এটা ভাবলাম যে একবার করে দেখি কেমন হয়। আর তারপরে আমার মনে হলো যে আমার ছেলের বেগুন ভাজাও খুব ফেভারেট, তাই ভাবলাম শুধু আলু কেন বেগুন ফ্রাইও করব। আমি ঠিকঠাক মতো টেম্পারেচারটা অ্যাডজাস্ট করে, টাইমিংটা অ্যাডজাস্ট করে এটাকে আমি অন করে দিলাম। অন করলে কিন্তু এখানে দুখানা লাইট জ্বলে উঠলো, যাতে আমি বুঝলাম। আর একটা একদম আস্তে আওয়াজও হচ্ছিল, যেটাতে বোঝা যাচ্ছিল যে এটা হয়েছে। তারপরে আমি কি করলাম, কিছু বেগুনও দেবো ভাবলাম, তোমাদের বললাম তো, বেগুনটাও কেটে, বেগুনে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে তারপরেই এটাতে দিয়েছি, তো তোমরাও কিন্তু তাই করো। আর তারপরে এই টেম্পারেচারটা আর টাইমটা অ্যাডজাস্ট করে আমি চালিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ হওয়ার পরে আমি এটাকে বার করে দেখলাম কেমন হয়েছে। তো দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এর ভিতর কিন্তু খুব সুন্দর করে ফ্রাইগুলো হয়ে গেছে। দেখো একদম মানে বিনা অয়েলে বেগুনে কতটা তেল বেরোয় সেখানে দেখো। তোমরা কিন্তু এরটা ইউজ করে হেলদি খাবার পেতেই পারো।